আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। Welcome to Sharif Education. আজকে আমরা একটি তাজবিদ শিখব। সেই তাজবিদটা আমরা সবসময় ফাতিহার শেষ আয়াতে শেষের শব্দে আমরা পড়ে থাকি বা অন্য আয়াতেও থাকতে পারে। এই তাজবিদটা কেন হয়েছে বা এটা কিভাবে আদায় করতে হয় সেটা আমরা অনেকেই জানি না। আজকে আমরা সেই তাজবিদটাই শিখব। আজকে আমরা যে তাজবিদটি শিখব সেই তাজবিদটি হচ্ছে মাদে লাজিম কালমি মুসাক্কল। তাহলে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটি নিয়ম লেখা রয়েছে যে শব্দ পড়তে গিয়ে মাদে আসলির বামে তাসদিদ হয়, মাদে লাজিম কালমি মুসাক্কল চার আলিফ টানতে হয়। এই নিয়মটি আমরা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। তো প্রথমে আমরা এখানে একটা উদাহরণ দেখতে পাচ্ছি, সেই উদাহরণটি হচ্ছে দলিন। তো এই উদাহরণটা আমরা কিভাবে পড়ব, তো প্রথমে আমরা বোঝার চেষ্টা করি। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দ, এখানে আমরা এক আলিফ টানবো কারণ এটা মাদে আসলি। যদি আমি এখানে লিখি, আমরা জানি জবরে বামে যদি খালি আলিফ হয় তাহলে আমাদেরকে এক আলিফ টানতে হয়, কিন্তু আমরা এখানে এক আলিফ টানতে পারবো না কারণ এটা মাদে লাজিম কালমি মুসাক্কল, আমাদের এখানে চার আলিফ টানতে হবে। সেটা আমরা দেখি কেন আমরা এখানে চার আলিফটি টানবো। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে লেখা ছিল যে শব্দ পড়তে গিয়ে মাদে আসলির বামে তাসদিদ হয়, তার মানে মাদে আসলির বামে আমরা এখানে তাসদিদ পেয়ে গেছি, লামের উপর তাসদিদ রয়েছে এবং তার ঠিক ডানে আমরা মাদে আসলি পেয়ে গেছি, তার মানে আমাদেরকে এখানে চার আলিফ টানতে হবে। যেমন দল। আমরা জানলাম কেন আমরা এক আলিফ না টেনে আমরা চার আলিফ টানলাম। এখন আমরা জানবো কিভাবে আমরা লিন টেনে পড়ব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে জেরের বামে ইয়া সাকিন আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটার নিয়মটা কি, আমরা যদি এখানে লিখি এটা আমরা পড়ব, আমরা জানি মাদে আসলির একটি নিয়ম রয়েছে, সেটি হচ্ছে জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি। তাই আমরা এখানে জেরের বামে ইয়া সাকিন পেয়ে গেছি, কিন্তু এখানে আমরা এক আলিফ টানবো, কিন্তু আমরা এখানে এক আলিফ টানতে পারবো না কারণ ঠিক তার বামে আমরা আরদি সাকিন পেয়েছি। তো আমাদেরকে জানতে হবে আরদি সাকিন কি, আরদি সাকিন কেমন সাকিন। আরদি সাকিন হচ্ছে মনে মনে ধরা সাকিন। আমাদেরকে জানতে হবে আমরা যদি কয় জিনিসে দম ফেলি তাহলে আমাদেরকে আরদি সাকিন পড়তে হবে। জের জবর পেশ বা দুই জের দুই পেশ যে যদি আমরা কখনো দম ফেলি তাহলে আমাদেরকে আরদি সাকিন করতে হবে। আর আরেকটা জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আরদি সাকিন যখন আমরা পড়ব সেটা কোনো সময় লেখা থাকবে না, সেটা আমাদেরকে মুখে উচ্চারণ করতে হবে। ঠিক এখানেও লেখা নেই, এখানে আমাদেরকে মুখে উচ্চারণ করতে হবে। আর এখানে আমাদের আরেকটি তাজবিদ রয়েছে, সেই তাজবিদটি হচ্ছে মাদে আসলির বামে আরদি সাকিন তিন আলিফ মাদে আরজি, তার মানে এটি হচ্ছে মাদে আসলি আর এটি এটি হচ্ছে আরদি সাকিন, তার মানে আমাদের এখানে তিন আলিফ টানতে হবে। তো আমরা কিভাবে টানবো? লিন। এখন আমি পুরা শব্দটা আমি কিভাবে টানবো আপনারা সবাই আমাকে আমাকে খেয়াল করেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা এই শব্দটাকে চার আলিফ টানবো আর কেন আমরা তিন আলিফ টানবো। এখন আমরা পরের শব্দে চলে যাচ্ছি। পরের শব্দটি হচ্ছে সফাত। তো আমরা এই শব্দটাকে কিভাবে পড়ব? আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে খাড়া জবর রয়েছে এবং ঠিক তার বামে আমরা ফায়ের উপর তাসদিদ দেখতে পাচ্ছি এবং এখানে আমরা চার আলিফের চিহ্ন দেখতে পাচ্ছি। আমরা জানি খাড়া জবর খারাজের উল্টা পেশ যদি কখনো কোনো অক্ষরের উপর থাকে তাহলে সেটা মাদে আসলি হয়ে যায়। আমরা জানি মাদে আসলি হইলে এক আলিফ টানতে হয়। আমরা এখানে এক আলিফ টানতে পারবো না, কারণ আমরা তার বামে তাসদিদ দেখতে পাচ্ছি। আমাদের এখানে নিয়ম অনুযায়ী আমরা যদি কখনো মাদে আসলির বামে তাসদিদ দেখতে পাই তাহলে আমাদেরকে চার আলিফ টানতে হবে। তাই ঠিক আমরা এখানে চার আলিফ টানবো। সফাত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা মাদে লাজিম কালমি মুসাক্কল তাসবিহটি আদায় করব এবং কিভাবে আমরা চার আলিফ টানবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।